হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার ডাঙ্গায় মাছ ছাড়বো। এই যে দেখছেন, মাছগুলো নিয়ে আসছে। ওই যে দেখছেন, এটা আমার ডাঙ্গা। এই যে দেখছেন, এটা আমার ডাঙ্গা। দেখছেন, এইবার আমি একটু বড় বড় মাছ ছাড়তেছি। সবগুলো মাছের সাইজ আধা কেজি, 1 কেজি সাইজ প্রায়। এই যে দেখছেন, মাছগুলা ছাড়তেছি। তো বড় মাছ ছাড়ার লাভ হচ্ছে একটা, এই মাছগুলা তাড়াতাড়ি বড় হবে, দ্রুত খাবার দিলে এই মাছগুলা অতি তাড়াতাড়ি বাড়বে। আর ছোট মাছ বড় করতে অনেক সময় লাগে। আর আমার এখানে আরো অনেক মাছ আছে, যেখানে আপনার 10 কেজি, 15 কেজি সাইজ করার চিন্তা ভাবনা আছে। এখন 8 কেজি সাইজের হয়ে গেছে, 7-8 কেজি। এগুলা পুরান মাছ, যেগুলা 8 কেজি সাইজ হয়েছে। আবার এই যে নতুন করে ছাড়তেছি, এই দেখছেন, এখানে আমি বিগেট ছাড়তেছি, কত বড় বড় সাইজ। এই দেখছেন বিগেটের সাইজ কত বড় বড় সাইজ। তো এবার আমি বড় বড় সাইজের মাছগুলাই ছাড়বো। ছোট মাছ ছাড়লে বড় হইতে অনেক সময় লাগে। দেখছেন এই যে
ইয়ার কোনো ঢেলে দেখে আছে। হাত নষ্ট করিস না।
দেখছেন এই যে কত বড় বড় মাছ।
মাছ চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো যত্ন করে মাছ চাষ করতে পারেন, তাহলে অবশ্যই মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। আর মাছ চাষ করতে হলে ঠিকমতো যত্ন নিতে হবে, আর মাছের খাবার ঠিকমতো দিতে হবে। আপনি যদি খাবারে কমতি দেন, তাহলে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। মাছের যে খাবারটা প্রয়োজন, ওই খাবারটা আপনার ঠিকমতো দিতে হবে। আর পানিটাও আপনার সবসময় প্লাঙ্কটন তৈরি করে রাখতে হবে। যদি আপনি পানিতে প্লাঙ্কটন তৈরি করে দিতে পারেন, তাহলে মাছের খাবারও অনেক কম লাগবে। তো অবশ্যই আপনার যে ওই যে ওষুধগুলা অনলাইনে বিক্রি করে, ওগুলা এনে দিয়ে আপনার মাছের পানিতে প্লাঙ্কটন তৈরি করে দিতে হবে। তাহলে আপনার মাছগুলা ওই খাবার খেয়ে আর অল্প কিছু খাবার দিলেই আপনার মাছগুলা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।